ঈমানি মৃত্যুর দ্বিতীয় নম্বর আলামত হচ্ছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ঈমানি মৃত্যুর দ্বিতীয় নম্বর আলামত হচ্ছে যখন তার জানটা কবজ হবে, তাকে ঘর্মাক্ত গামিয়ে যাবে, কপালটা গামিয়ে যাবে। হাদিসের বর্ণনায় এবার চলে এসেছে, আন আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু আন আন আবি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال موت المؤمن بعرق الجبين رواه النسائي। নাসাই শরীফের আঠারোশো আঠাশ নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি তার পিতা থেকে বর্ণনা করেছেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাউতুল মুমিনি বিআরাকিল জাবিন, মুমিন ব্যক্তির মৃত্যুর সময় তার কপালটা ঘর্মাক্ত হয়ে যাবে, আর ওই অবস্থায় যদি সে ইন্তিকাল করে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়।